আল্লাহর যদি দয়া হয়, রহমায় করম হয়, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় আসবে, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় আসবে, আপনার যাকে বশীকরণ করতে চাইছেন সে মহিলা আপনার হাতের মুঠোয় আসবে, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনার হাতের মুঠোয় থাকবে। সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সে যদি আপনার কাছে যদি না আসতে পারে, সেখান থেকে আপনার জন্য ছটফট করবে, সেখান থেকে আপনাকে ফোন করে অঝোর নয়নে কান্নাকাটি করবে। একটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়, আর সেই সমস্যা থেকে বার হয়ে আসার একটা রাস্তা আপনাকে অবলম্বন করতে হবে। সমস্যা এসছে বলে আপনি বাড়িতে চোখের পানি পানি ফেলবেন, এটা কোনোদিন হতে পারে না। আপনার সমস্যা এসছে, আপনি চোখের জল ফেলবেন, এটা কোনোদিন সমস্যার কাজ সমাধানের কোনো রাস্তা নয়। আপনার সমস্যা এসছে, আপনি হাওয়াও করে কাঁদবেন, এটা কোনো সমস্যা হয় না, এটা কোনো সমস্যার সমাধান নয়। যদি বলেন কেন, ভালো করে বোঝার একটা চেষ্টা করুন। আপনার যে সমস্যা হোক না কেন, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, দাম্পত্য জীবনের সমস্যা হতে পারে, যেমন সমস্যা হোক না কেন, প্রত্যেকটা সমস্যার অবশ্যই সমাধান আছে। আর সেই সমস্যার সমাধানকে আপনার অবলম্বন করার জন্য একটা রাস্তা আপনাকে বার করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেই সমস্যাটা খুবই ভাইটাল। আপনার স্ত্রী আপনার হাতের মুঠোর বাইরে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দূরে চলে গেছে, বা এমনও হতে পারে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে। এটা খুবই ভাইটাল একটা সমস্যা। আপনি সমস্যার জন্য ঘরে বসে বসে কান্নাকাটি করবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, সমস্যার সমাধান হবে না। আমি একটা ছোট আমলের কথা বলবো, ছোট একটা কাজের কথা বলবো। আপনি যদি আমলটা যদি নিজে করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আর আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, আপনার সমস্যার সমাধান আমার আল্লাহ করে দেবে। কারণ আমার আল্লাহ নিজেই বললেন সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাকের কালাম। অনাজ্জুল মিনাল কুরআন, আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মানুষের সেবার জন্য, আরোগ্য লাভের জন্য। তা আমি আপনাকে বলি, তামাম পৃথিবীর সমতান্ত্রিক, সম কবিরাজ, সমস্ত গুণিনের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। তো সুপ্রিয় দর্শক, আপনাকে কাজটা করতে গেলে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সহিভাবে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করেন, সত্য কথা, হালাল খাদ্য খান। আর আপনি বাজারে গিয়ে একশো গ্রাম অথবা সাতশো গ্রাম পিপুল ফল কিনে নিয়ে আসুন। পিপুল ফল একশো আনতে পারেন, সাতশো আনতে পারেন, একই দামে। তো কিনে আনার পরে যে কোনো টাইম, যে কোনো সময়, যে টাইমটা আপনার কাছে মূল্যবান টাইম বলে মনে হচ্ছে, এইরকম মূল্যবান টাইমের ভিতরে আপনি এক জায়গায় বসেন, গায়ে একটু সুগন্ধি আতর খুশবু মাখিয়ে দেন, সামনে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন এবং তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। আর টোটাল পিপুল ফলটাকে সামনে রাখেন। কোরআন শরীফে তিরিশ পারা একটা সূরা আছে, সূরা আল-লাইল। এই সূরা আল-লাইলে একবার পড়েন, একবার পড়েন। আর যাকে বশ করছেন তার নাম, তার মায়ের নাম, আলাহব্বুদ ছেলের নাম, ছেলের বাপের নাম, টোটাল পিপুল ফলে ফুঁদান। কতবার পড়বেন? একশো একবার পড়েন, একবার পড়েন, একশো একবার পড়েন, একশো একবার ফুঁদান। দিয়ে কি করবেন? এটাকে সাতটা ভাগে বিভক্ত করেন, সাতটা ভাগ করেন, ভাগা দেন সাতটা। আর আপনি এলাকা থেকে কুল গাছের ডাল, শুকনো ডাল বাড়ি এনে জোগাড় করে রাখেন। শুকনো ডাল, শুকনো কুল গাছের ডালে আপনি আগুন জ্বালিয়ে দেন। কুল গাছের ডালে আগুন জ্বালিয়ে আগুন জ্বলবে, আর পিপুল ওই সাতটা ভাগের একটা ভাগ একটা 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 করে জ্বালিয়ে দেন। কদিন? মাত্র সাত দিন। আপনি সাত দিন যদি জ্বালাতে পারেন, আর ওপর আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, মেঘের বাণী হয়, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় হবে, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় হবে, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। এতটা পাওয়ারফুল আল্লাহ পাকের কালামের কাজ। এখন আপনি যদি বলেন স্যার আমি করতে পারবো না, এরকম আমলের কাজ আমি করতে পারবো না, তাহলে আমি আপনাকে বলি, আপনার চোখে যে মানুষটা ভালো মনে হয়, যে মানুষটা সত্যবাদী মনে হয়, যার দ্বারাই কাজ করলে কাজ হবে, আমি আপনাকে বলছি আপনি তার দ্বারাই এই কাজটা আপনি করিয়ে নেন। আপনি তার দ্বারা এই কাজটা করিয়ে নেবেন, আর বাড়ি এনে কাজ শেষ না করতে করতে ওপর আল্লাহর যদি দয়া হয়, রহমায় করম হয়, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় আসবে, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় আসবে। আপনার যাকে বশীকরণ করতে চাইছেন সে মহিলা আপনার হাতের মুঠোয় আসবে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনার হাতের মুঠোয় থাকবে। সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সে যদি আপনার কাছে যদি না আসতে পারে, সেখান থেকে আপনার জন্য ছটফট করবে, সেখান থেকে আপনাকে ফোন করে অঝর নয়নে কান্নাকাটি করবে। তো সুপ্রিয় দর্শক, এতটা পাওয়ারফুল কাজ, এই কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে যদি ব্যবহার করেন তার জন্য আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা আপনি আপনার পীর, আপনার ওস্তাদ, আপনার গুরু, এদের কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আর ভিডিওটা দশজনকে শেয়ার করুন। আমার থেকে, আমার অন্তর থেকে আপনাকে কঠিন হৃদয়ের থেকে আমি আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।